আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত 12 অক্টোবর 2025 তারিখে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে অনলাইনে আবেদন কার্যক্রমটি এখনও চলমান। আপনারা যারা অনলাইনে এখনও আবেদন করেননি তারা আজকের এই ভিডিও দেখে খুব সহজে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার PDF link video description বক্সে দেওয়া রয়েছে। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি 12 অক্টোবর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখা 24 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বরের ভিত্তিতে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021-এর আলোকে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের রাজস্ব খাতভুক্ত অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে বলে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করলে সুন্দর করে প্রত্যেকটি পদ এবং শূন্য পদের সংখ্যা, গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতার A to Z তথ্যগুলো দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে দেখে নিন। প্রথমেই রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এ পদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC pass. এরপরে গুরুত্বপূর্ণ দ্বিতীয় যে পদ উল্লেখ করা হয়েছে সার্টিফিকেট পেশকার, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে আপনি শুধুমাত্র ইন্টার পাস করলেই খুব সহজেই আবেদন করতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ উল্লেখ করা হয়েছে সার্টিফিকেট সহকারী, এখানেও দুইজনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে আপনি আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC বা ইন্টার পাস করে খুব সহজেই। এরপরে চতুর্থ নম্বরে যে পদের কথা উল্লেখ করা হয়েছে তা হলো মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, গুরুত্বপূর্ণ পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে অবশ্যই আপনাকে HSC pass বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে 5 নম্বর ক্রমিকে যে পদের কথা উল্লেখ করা হয়েছে তা হলো ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, এ পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে। 16তম গ্রেডের এই পদে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ যে পদের নাম উল্লেখ করা হয়েছে তা হলো অফিস সহায়ক, গুরুত্বপূর্ণ এই পদে নিয়োগ দেওয়া হবে 26 জনকে। 20তম গ্রেডের এই পদে আপনি শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। তো চলুন অনলাইনে আবেদনের সময়সীমা সম্পর্কে এখন আলোকপাত করা যাক। আপনারা স্ক্রল করলেই নিচের দিকে দেখতে পারবেন যে অনলাইনে আবেদন কার্যক্রমটি শুরু হয়েছে 19 অক্টোবর 2025 তারিখ সকাল 10টায় এবং এই আবেদন কার্যক্রমটি শেষ হবে 17 নভেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ঠিকানায় প্রবেশ করে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। এর পাশাপাশি পদ অনুযায়ী আপনার আবেদন ফি কিন্তু প্রদান করতে হবে। 1 থেকে 5 নম্বর পদের জন্য আবেদন ফি 112 টাকা। এরপরে 6 নম্বর পদের জন্য আবেদন ফি 56 টাকা কিন্তু নির্ধারণ করা হয়েছে। এটি আবেদন করার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো চলুন কিভাবে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন, এর জন্য সরাসরি আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করুন। এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি, অনগোয়িং সার্কুলার, প্রিভিয়াস সার্কুলার। আমাদের কাজ অনগোয়িং সার্কুলারে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আমাদেরকে ক্লিক করতে হবে। সরাসরি লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন, যেখানে অনলাইন অ্যাপ্লিকেশান প্রথমে রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি, এরপরে application form, click here to apply online. আমাদের কাজটি দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বর পাবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তির সকল পদগুলো দেখতে পারবেন। আপনার পছন্দক্রম অনুযায়ী পদটিতে টিক দিন এবং নেক্সট বাটনে ক্লিক করুন। তো চলুন একটি পদ আমরা ক্লিক করছি এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে যে আপনার পোস্টের নেম দেওয়া রয়েছে অফিস সহায়ক এবং premium member of all jobs yes or no. আপনি যদি মেম্বার হয়ে থাকেন অল জবসের তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমি নো দিচ্ছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে, যা সুন্দর করে আপনাদেরকে পূরণ করতে হবে। আপনারা এই ফর্মটি খুব সহজে পূরণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ বিষয়গুলো খুব ইজিভাবে দেওয়া রয়েছে। আপনার নাম বাংলাতে ইংরেজিতে, বাবার নাম ইংরেজিতে বাংলাতে, মায়ের নাম ইংরেজিতে বাংলাতে, আপনার জন্ম তারিখ, এরপরে আপনার রিলিজিয়ন অর্থাৎ ইসলাম না হিন্দু না বৌদ্ধ আপনি তা সিলেক্ট করবেন, জেন্ডার সিলেক্ট করবেন ছেলে না মেয়ে, আইডি কার্ডের নাম্বার দিবেন, জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, পাসপোর্ট আইডি থাকলে সেটার নাম্বার দিবেন, বিবাহিত থাকলে তা দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি আবার ডবল দিবেন অর্থাৎ দুবার দিবেন, ইমেল নাম্বার দিবেন, কোটা থাকলে দিবেন, যদি আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেটি সিলেক্ট করবেন। এরপর দ্বিতীয় যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস, এই দুটি অ্যাড্রেস আপনারা সুন্দর করে পূরণ করবেন। এখানে আপনার কেয়ার অফ আপনি বাবা অথবা মায়ের অধীনে চলতেছেন তা এখানে উল্লেখ করবেন। যদি বাবা হয় তাহলে বাবার নামটি উল্লেখ করবেন। এরপর আপনার গ্রামের নামটি লিখবেন, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এরপরে উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিসের নামটি লিখবেন সঠিকভাবে এবং কোডটি দিয়ে দিবেন। যদি স্থায়ী ঠিকানাটি সেম হয় তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। এরপরে যেহেতু অফিস সহায়ক পদ, আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু এসএসসি পাশ হলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। এজন্য এই অপশনটি আপনারা পূরণ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এসএসসির এক্সামিনেশন নেমটি সিলেক্ট করতে বলা হচ্ছে এসএসসি। আপনার যে রোল নম্বরটি সেটা এখানে লিখবেন, গ্রুপটা সিলেক্ট করে দিবেন যে আপনি কোন গ্রুপ থেকে। এরপরে আপনার বোর্ডের নামটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি রেজাল্টটি কত, আপনার কত পয়েন্ট এসেছিল, যেহেতু GPA 5, GPA out of 5 আমাদের, সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন এবং এখানে কত পয়েন্ট পেয়ে আপনি কৃতকার্য হয়েছিলেন তা সিলেক্ট করবেন এবং কত সালে আপনি পাশ করেছেন তা এখানে সিলেক্ট করবেন। আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদের প্রাথমিক যে কার্যক্রমটি সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। বাকি অপশনগুলো অপশনাল, আপনি দিলেও পারেন না দিতেও পারেন, সেক্ষেত্রে না দেওয়াটাই বেটার। আপনারা নিচের দিকে চলে যাবেন সরাসরি একেবারে লাস্টের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফিকেশন কোড, এইখানে একটা অপশান রয়েছে ভেরিফিকেশন কোড। এই কোডটি আপনারা এই বক্সে সুন্দর করে পূরণ করবেন এবং এখানে টিক মার্ক দিবেন এবং সাবমিট করার সাথে সাথে আপনাদের অ্যাপ্লিকেশন কার্যক্রমটি সম্পন্ন হবে। শুধুমাত্র এবারে আবেদন ফিটি প্রদান করলে আলহামদুলিল্লাহ আপনাদের কাজটি শেষ। আবেদনটি করার পরে প্রিন্ট দিয়ে নেবেন রঙিন কাগজে, এটা অবশ্যই ভুল করবেন না। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে কিভাবে আপনারা অনলাইনে আবেদন কার্যক্রমটি করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি সঠিকভাবে পূরণ করবেন, তার A to Z তথ্য আমরা উপস্থাপন করলাম। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদেরকে বলে রাখি যে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার PDF link video description বক্সে দেওয়া রয়েছে এবং যেই লিঙ্ক ব্যবহার করে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পাদন করবেন সেই লিঙ্কও দেওয়া রয়েছে। দুইটি অপশান দেওয়া রয়েছে, আপনারা সেই অনুযায়ী আবেদন কার্যক্রমটি সঠিকভাবে সম্পাদন করবেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকেই খুব সুন্দরভাবে একটি স্ক্রিনশট কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনারা স্ক্রিনশটটি পান না বা অনেক সময় ওই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রদান করা হয়েছে সেটি দেখতে পারেন না বা ডাউনলোড করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে ভিডিও চলা অবস্থায় একটি স্ক্রিনশট নিতে পারেন। এর প্রথম পেজ, দ্বিতীয় এবং তৃতীয় পেজ। আশা করি আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে লিখিত পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।